প্রেমের প্রস্তাব আসলে ম্যাসেজ সিন দেয় না, উপর দিয়ে দিয়ে আবার হচ্ছে আনসেন্ড করা যায় এখন, মানে দেখেও না দেখার ভান করা যায়। আমার কাছে হচ্ছে গানটা পাঠানো হয় রোজার মাসে, তো তখন হচ্ছে আমার কাছে গানটা শুনে খুবই ভালো লাগে। গানের মিউজিক থেকে শুরু করে লিরিক্স অ্যান্ড মানে গানের কণ্ঠ সব কিছুই সুন্দর ছিল। তো আমার কাছে গানটা ভালো লাগে। আর গানের হচ্ছে যে থিমটা ছিল, আমার আমার কাছে মনে হয়েছে আমি এখন পর্যন্ত এই থিমে কাজ করিনি, এই জন্যই হচ্ছে এই গানটা করা। আমি হচ্ছে একটি সিরিয়াল করি বৈশাখীতে, রসের হাড়ি বাড়াবাড়ি, আর এই একটি সিরিয়াল করি, আর হচ্ছে বাকি সব সিঙ্গেল করি। আমার আইডিতে গেলে বুঝবেন আমি অত বেশি টিকটক করি না। আর টিকটক যদি এই মুহূর্তে বাংলাদেশ থেকে ব্যান হয়ে যায়, আমার মতো খুশি মনে হয় না কেউ হবে। কারণ টিকটকের পজিটিভ সাইড যেমন আছে, নেগেটিভ অনেক সাইড আছে। এখন বর্তমানে পজিটিভের থেকে নেগেটিভ সাইডগুলো অনেক বেশি হয়ে গেছে। আর টিকটকের কারণে স্কুল গোয়িং যে বাচ্চাগুলো আছে সবাই হচ্ছে স্কুলে যাওয়ার আগে, মানে কিছুদিন আগে আমি দেখলাম যে এসএসসি রেজাল্ট দিয়েছে, তো ওইখানে হচ্ছে বাচ্চারা অনেক বলতেছে আরে কি পাশ করছি বেশি, আমরা পাশ কেন করছি, আমরা তো সারা বছর টিকটক করছি, মানে এই ধরনের কথাবার্তা। আমি যখন এসএসসি এসএসসি পরীক্ষা দিই, আমার কাছে তখন কিন্তু ফোনও ছিল না, আমি হয়তো মায়ের কাছ থেকে একটু ফোন নিতাম, বাবার কাছ থেকে একটু ফোন নিতাম। আর তখন হচ্ছে টিকটক বলেন বা টিভিতেও তো ইনভলভ ছিল। আমি বর্তমানেও কিন্তু কার্টুন দেখি, আমি খাওয়ার সময় কার্টুন না দেখলে আমি খেতে পারি না। আর এই যে নতুন প্রজন্ম ছোটো ছোটো বাচ্চারা, এরা টিকটকে কি বুঝে আমি বুঝি না। না, আমি কোনো রিলেশন করছি না। আমি আমার যদি কাউকে ভালো লাগে, আমার বাসা থেকে ফুল ফ্রিডম দেওয়া আছে, তোমার যদি কাউকে ভালো লাগে আমাদের আমাদের কাছে নিয়ে আসবা, কথা বলাই দিবা, আমরা তোমার পছন্দেই বিয়ে দিব। আমাকে কখনো হচ্ছে কোনো কিছু নিয়ে ফোর্স করা হয় না। আমার ফ্যামিলি হচ্ছে অনেক সাপোর্টিভ। সো আমার যদি কাউকে ভালো লাগে আমি সেটা বাসায় বলবো, আর হচ্ছে ফ্যামিলিগতভাবে বিয়ে করবো। প্রেমের প্রস্তাব আসলে ম্যাসেজ সিন দেয় না, উপর দিয়ে দিয়ে আবার হচ্ছে আনসেন্ড করা যায় এখন, মানে দেখেও না দেখার ভান করা যায়। পরে হচ্ছে দেখো যখন দেখে মানুষ যে সিন করতেছে না কিছু একটা, তাহলে তো পাত্তা দিচ্ছে না, তখন অটোমেটিক আনসেন্ড করে দেয়। না, আমি আসলে বিষয়গুলো নিয়ে সিরিয়াস না। আমি আসলে আমার লাইফ, আমার কেরিয়ার নিয়ে ভাবতেছি, আমার ফ্যামিলি নিয়ে সময় দিচ্ছি। তো আমার বাবা অসুস্থ বেশ দেড় বছর ধরে, তো আমি কাজের পাশাপাশি আমার ফ্যামিলিকে আমার একটু বেশি সময় দিতে হচ্ছে। আমার ভাই, আমরা দুই ভাই বোন, আমার ভাই হচ্ছে কর্পোরেট, আর হচ্ছে আমি যেহেতু আমার ভাই ছাড়া আমি ফ্যামিলির একজন মেম্বার, লাইক কাজের পাশাপাশি আমার ফ্যামিলিকে আমার সময় দেওয়া লাগে। কখনো ইন্টেনশন ছিল না যে আমি হচ্ছে মিডিয়াতে কাজ করব, নায়িকা হব, এরকম কখনো ইচ্ছা ছিল না। আমাকে আমার একটা ফ্রেন্ড লাইক কি বলে হুট করে বলতেছে কি যে একটা গান বানাবো, মানে এটাও বলে নাই যে এটা গান হবে, আসলে বলে কি আমি ফটোশুট করতাম নর্মালি, তখন বলতো যে একটা কাজ আছে তুই আয়। তো আমি বললাম যে কি শুটিং হবে, আমি জানতাম হয়তো একটা মিউজিক ভিডিও ছিল। কারণ হয় না ফ্রেন্ডদের ট্রাস্ট, তুই জিজ্ঞাসা করতেছিস যে আমি তোকে কেন কোন শুটিংয়ে ডাকছি, যে দেখি মিউজিক ভিডিও শুটিং। তো ওইভাবে মিউজিক ভিডিও করলাম, করার পর দেখলাম যে আমার মিউজিক ভিডিও অনেক বেশি একটা আলোড়ন সৃষ্টি করলো, অনেকে আমাকে নক দেওয়া শুরু করলো। তো আমার স্টার্টিংয়ে যে কাজগুলো ওগুলো হচ্ছে ওই সময়ে অনেক বেশি ভিউ হয়। আমার দুই হাজার আঠেরো সালের মাঝামাঝিতে আমি হচ্ছে ইন্ডাস্ট্রিতে আসি। তো তখন হচ্ছে এত বেশি আমার গান মানে ভাইরাল হতো, আমি তো তখন অত বেশি সোশ্যাল মিডিয়াতেও ছিলাম না, পড়ালেখার অনেক প্রেশার থাকতো।
তো তারপর হচ্ছে যখন টিকটকে করোনার মধ্যে আমি টিকটকে যাই, টিকটকে যেয়ে দেখি যে আমি আগে যে মিউজিক ভিডিওগুলো করতাম ওগুলো টিকটকে অনেক বেশি ফেমাস, মানে অনেক বেশি ভিডিও করা হয়ে গেছে, এক একটা পঞ্চাশ, পাঁচশো কে, ছয়শো কে এরকম। পরে আমি জানলাম বা ভালোই তো, এই জায়গা তো মানে অনেক এন্টারটেইনিং। এইভাবেই আর কি মিডিয়াতে আসা। ইভেন করোনার মধ্যে আমি টিকটক স্টার্ট করছি, এর আগে না। আগ্রহটা ওই যে বললাম না যে আমার ইনিশিয়াল স্টেজেই কখনো ইচ্ছা ছিল না যে আমি নায়িকা হব, আমার সব কিছু হুট করে হয়ে যাওয়া, লাইক সাডেন সাডেন সব কিছু যেহেতু হয়ে গেছে, আমি আমি যতটুকু এসেছি এই পর্যন্ত আমার কাছে মনে হয় আমি এত কিছু কেন পাইছি, ওয়াই, আমি কি এটা আসলে ডিজার্ভ করি, আমি এত মানুষের ভালোবাসা পেয়েছি। তো সব কিছু মিলে আমার এটাতেই আর হচ্ছে আমি অনেক বেশি আলহামদুলিল্লাহ অনেক খুশি। আর এর থেকে বেশি যে মুভি করবো এটার কোনো প্ল্যানিং নেই, যদি ভবিষ্যতে কখন কার মাইন্ড চেঞ্জ হয় সেটা তো আর এখন বলতে পারবো না।